গতকালকে বা গত পরশুদিন সাংবাদিক খালেদ মহিউদ্দিন একটা বিতর্কিত কথা বইলা আমাদের রাজনৈতিক মহলে মোটামুটি বড় ধরনের আলাপের জন্ম দিচ্ছেন। আপনারা নিশ্চয়ই শুনছেন যে উনি কি বলছেন। উনি সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠানে বা কোনো একটা গোলটেবিল বৈঠকে তিনি গেছিলেন। তো সেখানে তিনি বলছেন যে তিনি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চান। তো শেখ হাসিনাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বলছেন এবং তিনি বলছেন যে শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার পরে তার যদি আইনিভাবে জেলে যাইতে হয় তিনি জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছেন। অনেকে যেমন বলতেছেন যে খালেদ মহিউদ্দিন পয়সা খান, খালেদ মহিউদ্দিন সালমান এফ রহমানের লোক, খালেদ মহিউদ্দিন বেক্সিমকো কোম্পানিরই একজন প্রোডাক্ট ইত্যাদি ইত্যাদি, খালেদ মহিউদ্দিন আওয়ামী লীগের এজেন্ট ইত্যাদি নানা ধরনের কথাবার্তা দেখতে পাইলাম। তবে আমি একজনের কথা একটু বিশেষভাবে উল্লেখ করতে চাই। তিনি আমাদের যে বর্তমান সরকার তার প্রেস সচিব শফিকুল আলম, তিনিও দেখলাম যে ফেসবুকে একটা বিরাট বড় স্ট্যাটাস দিচ্ছেন। তিনি সেখানে যেটা বলছেন যে ইন্টারভিউ নিতে তো কোনো সমস্যা নাই, কিন্তু ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে তাকে সাবেক প্রধানমন্ত্রী বলা যাবে না। যেই লোকের ইন্টারভিউ আপনি নিচ্ছেন সেই লোক যে একজন টেরোরিস্ট বা একজন গণহত্যাকারী, বা আমরা বলতে পারি যে এতবার তার বাংলাদেশের গণতন্ত্রের তিনি মানে ধূলিসাৎ করছেন গণতন্ত্রের বাস্তবতা, এই লোকের যখন ইন্টারভিউ আপনি নিতে চাবেন তো আপনার ইচ্ছার মধ্যে সেই জিনিসটা উল্লেখ থাকতে হবে। যদি আপনি যেই লোকের ইন্টারভিউ নিচ্ছেন সেই লোকের যদি এরকম গণহত্যা বা এই ধরনের গণতন্ত্র বিরোধী ইতিহাস থাকে, সেটা যদি আপনি উল্লেখ না করেন তাইলে আপনি মূলত তাকে নর্মালাইজেশন করতেছেন বা তাকে আপনি স্বাভাবিকভাবে হাজির করতেছেন সবার মাঝখানে। তো প্রেস সচিব শফিকুল আলম সাহেবের এই বক্তব্য আবার অনেকেই দেখলাম যে পছন্দ করছেন বা এই বিষয়টার সঙ্গে একমত হয়েছেন। আমি শফিকুল আলমরে যে কোশ্চেনটা করতে চাই, মানে ধরেন আমি গতকালকেই বা গত পরশু দিন শফিকুল আলমের নামে একটা নিউজ দেখলাম যে শফিকুল আলমের ছোট ভাই নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের প্রশাসক হইছেন। এই যে কাজটা শফিকুল আলমের ভাই করলেন বা শফিকুল আলমের কারণে শফিকুল আলমের ছোট ভাই নারায়ণগঞ্জের প্রশাসক হইলেন, তার এই আচরণ কি কারণে গণতন্ত্র বিরোধী না এবং কি কারণে বাংলাদেশে হাসিনার যে স্বৈরশাসন ছিল তার থেকে আলাদা? এই লোক তার নিজের ছোট ভাইকে নারায়ণগঞ্জের প্রশাসক বানাইছেন, সিটি কর্পোরেশনের প্রশাসক বানাইছেন, তারপরে আসছেন আমাদেরকে ওই হাসিনার জ্ঞান দিতে। মানে আপনি ভাই নিজেই তো হাসিনার একটা আয়না বা প্রতিফলন হিসেবে, প্রতিচ্ছবি হিসেবে আমাদের সামনে হাজির হয়েছেন, আপনি আসছেন খালেদ মহিউদ্দিনের সমালোচনা করতে। খালেদ মহিউদ্দিন তো হাসিনার ইন্টারভিউ নিতে চাইছে, আপনি তো ভাই নিজেই হাসিনা হয়ে গেছেন। ফলে এই যে বক্তব্যগুলো দিচ্ছে এই যে শফিকুল আলম, তারপরে এই যে আরেকজন দেখলাম ওসমান হাদি, তো এই ওসমান হাদিকে, এই ওসমান হাদি হচ্ছে যে বর্তমান সরকারের যে মব, বর্তমান সরকারের যে ইসলামোফ্যাসিস্ট, বর্তমান সরকারের যে আমরা বলতে পারি গণতন্ত্র বিরোধী যে মানে আকাঙ্ক্ষা বা স্পিরিট, এটার যে কয়টা মানে সিম্বলিকভাবে যে কয়টা ফেস আছে তার মধ্যে অন্যতম একটা ফেস হচ্ছে ওসমান হাদি। তো এই ওসমান হাদি, এই শফিকুল আলম, ইনারা নিজেরা হাসিনার মতো আচরণ করেন, আর আমাদের সঙ্গে আইসা বা খালেদ মহিউদ্দিনের সঙ্গে আইসা তার খুব ভাব বাইরে গেছে যে হাসিনাকে তার আসলে এখন ঠেকাইতে হবে। হাসিনাকে কেন খালেদ মহিউদ্দিন ইন্টারভিউ নেবেন, এইখানে খালেদ মহিউদ্দিন বিশাল দোষ করে ফেলছেন। ধরেন শেখ হাসিনার এই ইন্টারভিউটা খালেদ মহিউদ্দিন নিলেন, তো সমস্যাটা আসলে এখানে কি হবে, মানে কি কারণে এই সরকারের লোকেরা, এই প্রেস সচিব শফিকুল আলম থেকে শুরু কইরা এই সরকারের সকল লোকেরা কেন জিনিসটাকে এত থ্রেট হিসাবে দেখতেছেন? আমি বিষয়টাকে মানে খুব সিম্পলি মানে ব্যাখ্যা করি। ধরেন খালেদ মহিউদ্দিন যদি শেখ হাসিনার ইন্টারভিউ নেন, শেখ হাসিনার কথা যেহেতু দেশের মানুষের কাছে পৌঁছাবে, তো এই লোকেরা ধারণা করতেছে যে তাতে কইরা বাংলাদেশের মানুষের মাঝে আবার শেখ হাসিনার একটা জনসমর্থন বা জনসম্মতি শেখ হাসিনার পক্ষে উৎপাদন হবে। আরে ভাই, আপনারা যদি নিজেরা ব্যর্থ না হন তাহলে শেখ হাসিনার জনসমর্থন উৎপাদন হওয়ার আবার প্রসঙ্গটা কিভাবে আসে? ধরেন হাসিনা গণহত্যা করছে, হাসিনা বাংলাদেশের গণতন্ত্রের গলা টিপ্পা মারছে, হাসিনা বাংলাদেশের গুমখুন কালচার মানে অনেক চওড়া করছে, হাসিনা বিরোধী দলের বিরুদ্ধে বিরোধী দলের নিপীড়ন করছে ইত্যাদি করছে। এই সব কিছুর ইতিহাস সহ বাংলাদেশের মানুষ যদি ভোটে মনে করে যে হাসিনাকে আবার ক্ষমতায় নিয়ে যাবে, আপনি আসলে বলার কে মানে এই জিনিসটা করতে পারবে না? This is number one. এবং খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ যদি আবার হাসিনার পক্ষে জনসমর্থন, এই হাসিনা নামক এই দোজক জাহান্নামের কবল থেকে যে আমরা মুক্ত হয়েছিলাম, সেই দোজক বা জাহান্নামকে বাংলাদেশের মানুষ যদি আবার মনে করে যে সেটাই ভালো, তো সেই জন্য তো প্রধান দায় এই যে আপনারা যারা এতদিন ধরে এই সরকারের ভিতরে ছিলেন, এই প্রেস সচিব শফিকুল আলম, এই সরকারের বেনিফিশিয়ারি এইসব ওসমান হাদি ফাদি, এই প্রফেসর ইউনূসের আশেপাশে থাকা এই যে অজস্র লোক যারা একেবারে হাসিনার নাম দিনে রাইতে 14 বার মানে উদ্ধার করে ফেলেন, এই লোকেরাই দায়ী যাদের কারণে মানুষ আবার মনে করে যে হাসিনা এখন পাবলিক অ্যাপিয়ারেন্স দিলে হাসিনার পক্ষে আবার জনসমর্থন উৎপাদন হইতে পারে বা জনসমর্থন তৈরি হইতে পারে। আমি আপনাদেরকে কয়েকটা সিগনিফিকেন্ট কোশ্চেন করি। ধরেন এই যে বাংলাদেশের নিরাপত্তা, আপনারা বাংলাদেশে গত এক বছরে কি নিরাপত্তা বিধান করছেন? বাংলাদেশের নারীদের নিরাপত্তাকে আগের চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে? সিম্পল উত্তর দেন। বাংলাদেশের রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে নিরাপত্তা আগের চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে? আপনি বাংলাদেশের নিরাপত্তা এক বছরের মধ্যে ঠিক করতে পারেন নাই, আপনি আসছেন বাংলাদেশের মানুষকে হাসিনার মানে হাসিনা কেন গণমাধ্যমে কথা বলবে, খালেদ মহিউদ্দিন কেন মানে হাসিনার ইন্টারভিউ নিবে, এটা নিয়ে আপনি এই ছাত্র সংসদ নির্বাচনগুলো হইল একটা একটা করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আপনি কারচুপি কইরা আগের জামাতের ভিসি বসাইছেন, আপনি এই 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 প্রক্রিয়ায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একদম জামাতের একটা আখড়া বানায় ফেলছেন। আপনার এই সরকারের ভিতরে গুপ্ত জামাতি সরকার একটা ঢুইকা বইসা আছে আমরা জানি, এবং জামাত ছাড়া আর সবাই এই মানে ক্ষমতা কাঠামোতে দুর্বল হয়ে যেতে বাধ্য। আপনি এমন একটা বাস্তবতা তৈরি করছেন, আর আপনি এখন আসছেন হাসিনা ইন্ডিপেন্ডেন্ট। মানুষ তো মানে যারা জামাতকে বা যারা মনে করে যে বাংলাদেশের এই যে এখনকার যে বাস্তবতাটা তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলো জামাতের হাতে চলে গেছে, রাস্তাঘাটে নারীদের নিরাপত্তা কমে গেছে, টোটাল বাস্তবতা একটা ইসলামী শরিয়া আরব, হ্যাঁ মানে হিজাবের মধ্য দিয়ে মানে নারীদেরকে আগায় যাইতে হবে, এই যে একটা মানে টোটাল সেকুলার যেই মধ্যপন্থী যে সমাজ কাঠামো ছিল সেটা যে ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, যাদের জন্য এই সমস্যাটা মানে যাদের জন্য এই ভেঙে যাওয়াটা অনেক বড় ঘটনা, সেই লোকগুলোকে আপনি এখন কিভাবে উত্তর দিবেন যদি সেই লোকগুলো মনে করে যে আপনারা বাংলাদেশে তাদেরকে আর রিপ্রেজেন্ট করতে পারতেছেন না, একমাত্র হাসিনাই হয়তো তাদেরকে এই বাস্তবতাগুলোতে দিতে পারে, তো আপনার তো আসলে কিছু করার নাই। মূলত আপনিই তো ব্যর্থ হয়েছেন যে বাংলাদেশের এই যে অজস্র লক্ষ লক্ষ মানুষ যারা এখনো মধ্যমপন্থী বা যারা এখনো সেকুলার মানে জীবন কাঠামো চায়, এই লোকগুলোকে আপনারা তো আপনার আমব্রেলার নিচে আনতে পারেন নাই। ফর that reason আপনি এখন ভয় পাইতেছেন যে হাসিনা যদি আবার কথা কওয়া শুরু করে তাহলে তো হাসিনার জনসমর্থন আবার তৈরি হয়ে যাবে। এই যে গত এক বছরে বাংলাদেশে কি পরিমাণ মাজারে হামলা হয়েছে, কি পরিমাণ মবের ঘটনা ঘটছে, আপনারা কয়টা বিচার করছেন? আপনারা বাংলাদেশে এই যে মাজার জিনিসটা যে এরকম একটা ভয়ের অবস্থা তৈরি হয়ে গেল, কবরের থেকে লাশ উঠে নিয়ে পুড়ে ফেলতেছে পীরের, আপনারা কি করতে পারছেন? কিছুই তো করতে পারেন না। আপনারা 2-3 দিন পরে এই কোনো মতে একটা লোককে গ্রেফতার করে একটা নিউজ করে দিয়া বাস পলাইছেন। তো আপনাদের সরকারের ভিতরে, একেবারে সরকারের ভিতরে এইসব জামাতি ইসলামিস্ট মাইন্ডেড লোকেরা দিয়ে, ইসলামো ফ্যাসিস্ট যে মানে কথাটা আমরা ইদানিং বলি, তো এই ধরনের লোকরা দিয়ে তো ভইরা গেছে। তো এই যখন আপনারা বাস্তবতা তৈরি করছেন তখন হাসিনা তো আপনাদের জন্য একটা ভয়ের কারণই, কারণ আপনারা যেই জায়গায় ব্যর্থ সেই জায়গায় হাসিনা এখন মানুষের সামনে এসে বলতে পারবে যে আমি যদি দেশ না চালাই তাইলে দেশের অবস্থা হবে এরকম, দেশে নারীরা রাস্তায় বের হইতে পারবে না, দেশে মধ্যবিত্তের যে মধ্যপন্থী জীবন সেটা নিশ্চিত হবে না, বাংলাদেশের মানুষের এই যে মাজার, বাংলাদেশের মানুষের এই সে বিশ্ববিদ্যালয়গুলো সব জামাতের কন্ট্রোলে যাবে, এবং তারপরে হকার উচ্ছেদের নামে, বহিরাগত উচ্ছেদের নামে তারা এই মানে পুরা জিনিসটাকে একটা জামাতি একটা আস্তানা হিসাবে রূপান্তরিত করবে। এগুলো তো হাসিনা বলবে। তো হাসিনা যে এই কথাগুলো বলতে পারবে, এই বাস্তবতাটা কে তৈরি করছে? আপনারাই তো তৈরি করছেন। ফলে বেসিক্যালি হাসিনা ইন্টারভিউ দিবে কি দিবে না এটা যত বড় প্রশ্ন, তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে আপনারাই আসলে হাসিনার জনসমর্থন উৎপাদনের জন্য বা জনসমর্থন বা জনমত, হাসিনার পক্ষে আবার জনমত যে তৈরি হইতে পারে, এই বাস্তবতা আপনারা নিজেরাই তৈরি করছেন। এখন বেসিক্যালি হাসিনাকে সব ধরনের জিনিস থেকে আপনারা মানে ঠেকায় ঠুকায় দিয়ে আপনারা ভাবতেছেন যে না, কোনো মতে এটা চালাই দিবেন। ধরেন এই যে তারেক রহমান সাহেব এখনো দেশে আসতে পারলেন না, উনি এখনো নিরাপত্তা সংকট ইত্যাদি নানা কিছু বলেন, আমরা ওনার সমালোচনা ইত্যাদি করি। তো বাংলাদেশে যে তারেক রহমান সাহেব দেশে আসতে পারলেন না, এই নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কাদের ছিল? এই সরকারের যে শফিকুল আলমের যাদের রিপ্রেজেন্ট করে এই লোকগুলোরই তো। এই লোকগুলো কেন তারেক রহমানের এই ইয়াটা মানে এখনো নিরাপত্তা নিশ্চিত করতে পারলো না? বাংলাদেশে যদি আরো এক বছর আগে তারেক রহমান সাহেব ঢুকতে পারতেন, তাইলে এখনো তো সেই বাস্তবতা থাকতো না যে এখনো আবার যে আওয়ামী একটা শূন্যতা তৈরি হয়েছে সেটা তো আর তৈরি হইতো না। বাংলাদেশে আপনারা একই সঙ্গে এই জামাতকে সরকারে নিয়ে আসার জন্য আপনারা বেসিক্যালি বিএনপিকেও নানাভাবে দুর্বল ইত্যাদি করছেন। এই যে যেই লোকগুলা এখন হাসিনার ইন্টারভিউ খলবল শুরু করছে, সেই লোকগুলাই এই সরকারের ভিতরে ঢুকে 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 বিএনপির একটা মানে সরকারের যেন না আসতে পারে এই ধরনের একটা বাস্তবতা তৈরি করছে। ফাইনালি যেটা হয়েছে, যারা এই দেশে একটা স্বাধীন জীবন চায়, যারা এই দেশে আপনাদের এইসব হাদি মার্কা এইসব মব পার্টি দ্বারা নিয়ন্ত্রিত হইতে চায় না, তো সেই লোকগুলোর জন্য তো বাংলাদেশে মানে হাসিনা একটা সমাধান হইতেই পারে। তো এখন বেসিক্যালি যেটা আপনারা বেসিক্যালি যে জায়গাটা ব্যর্থ হয়েছেন সেই জায়গাটার কথা আপনারা না বইলা আপনারা আবার ওই মানে মানে খালেদ মহিউদ্দিন কেন হাসিনার ইন্টারভিউ নেবে এটা নিয়ে পড়ে গেছেন। আমি খুব ক্লিয়ারলি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা আজকের এই বাস্তবতার জন্য দায়ী এবং আমরা হাসিনা নামক একটা মহাদোজক থেকে বের হয়ে আসছিলাম এবং আপনাদের ব্যর্থতার কারণে এই যে লোকগুলা, এই যে মব পার্টি, মাজার হামলাকারী, এসব জামায়াতি, এই ইসলামো ফ্যাসিস্ট যে মানে এন্টিটিগুলো আছে সরকারের ভিতরে বাইরে, যেই লোকগুলা নিজের ছোট ভাইকে একজন জেলা প্রশাসক হিসাবে বা সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে বসাইতে ন্যূনতম লজ্জাবোধ করে না, এই যে লোকগুলা, এই লোকগুলার কারণে আজকে আমরা এই বাস্তবতার মধ্যে পড়ে গেছি যে জনসমর্থন আবার হাসিনার পক্ষে যাইতে পারে। এখন আপনি ফাইনালি সিচুয়েশনটা কোন জায়গায় দাঁড়াচ্ছে? ফাইনালি সিচুয়েশনটা এই জায়গায় দাঁড়াচ্ছে যে হাসিনাকে যদি আন্তর্জাতিক চাপে পইরা এই যে হিউম্যান রাইটস ফাইট ওয়াচ এই যে এরা যে বিবৃতি দেওয়া শুরু করছে, আপনারা তো বাধ্য হবেন হাসিনার উপর, আওয়ামী লীগের উপর ব্যান সরাইতে। হাসিনা যদি নির্বাচনে অংশগ্রহণ করে, আমি তো ভয় করি যে আপনাদের এই গত এক বছরের যে শাসন, এই শাসনের ব্যর্থতার কারণে এই যে ইসলামো ফ্যাসিস্ট যে একটা শাসন ব্যবস্থা আপনি বাংলাদেশের মানুষকে দিচ্ছেন, তার কারণে হাসিনা আগামী সরকারে আবারও সেই 20 থেকে 25% ভোট নিয়ে সংসদে চলে যেতে পারে। সো এই বাস্তবতার জন্য তো আপনারা দায়ী। ফলে খালেদ মহিউদ্দিনের দায় দিয়ে লাভ নাই। খালেদ মহিউদ্দিন যেই কাজ করছেন তিনি সেটা সাংবাদিকতার জায়গা থেকে এই প্রশ্ন তিনি করতেই পারেন, তিনি কার ইন্টারভিউ নেবেন সেটা ঠিক করে দেওয়ার জন্য আপনি বৈশা নাই। দয়া কইরা এইসব গণমাধ্যম বিরোধী, গণতন্ত্র বিরোধী এইসব মবগিরি বন্ধ কইরা বাস্তব কথাটা বলেন, যে দায়িত্ব আপনারা মিস করে গেছেন সেই দায়িত্ব স্বীকার করেন এবং বাংলাদেশে হাসিনাকে বাদ দিয়া বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের মধ্যবিত্ত, বাংলাদেশের টোটাল স্ট্রাকচার কিভাবে একটা ইসলামোফ্যাসিস্ট আইডিওলজির বাইরে একটা সাধারণ মধ্যপন্থী জীবন কাটাইতে পারবে সেই রাস্তা যদি দেখাইতে না পারেন, আজ হোক কাল হোক হাসিনা ঠিকই ফিরবে। হাসিনা যদি ফিরে, সে খালেদ মহিউদ্দিন একটা হাসিনার ইন্টারভিউ করছে দেখে ফিরবে না, ফিরবে হচ্ছে আপনারা যারা গত এক বছর ধরে জাতির সঙ্গে বাটপারি কইরা এই মানে মব আর মব সন্ত্রাস দিয়া দেশ চালাইছেন তাদের কারণে। আমি মানে যারা এই সরকারের ভিতরে এই যে গুপ্ত সরকার নামক যে ব্যবস্থাপনা আছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা যে কয়দিনই ক্ষমতায় আছেন না কেন, এই দয়া কইরা আমাদেরকে এইসব মানে জিনিস কন্টিনিউ করে আমাদেরকে আবারও সেই একই হাসিনার আমলে ফিরা নিয়ে যাবেন না। এবং আপনারা যদি এই জিনিস কন্টিনিউ করতে থাকেন, আমি ক্লিয়ারলি বলতে পারি যে বাংলাদেশের মানুষ আবার মনে করবে যে একটু গণতন্ত্রহীনতা থাকুক, একটু মানে মায়ের পেট থাকুক, একটু কথাবার্তা না হয় নাই বলতে পারলাম, কিন্তু আমাদের রাস্তাঘাটে সাধারণভাবে চলাফেরার জন্য আমরা হাসিনাকে চাই। এই কথাটা যেন মানুষ বলতে না পারে, এই জিনিসটা দয়া করে যে কয়টা মাস আছে দয়া করে এই জায়গায় কাজ করার চেষ্টা করেন।